এই গাছটা পরিপুক্ত হওয়ার পর থেকেই প্রায় যখন গাছটা 2.5 ফিটের মতো যখন হয় আর কি, তখন গাছটার এখান থেকে পেঁপে ধরা শুরু হয় আর কি। ভাই বেশ কয়েকবার এখান থেকে হারভেস্ট করছেন আর কি, যা প্রায় এখান থেকে এই গাছ থেকে প্রায় অন্তত পক্ষে মানে 15 কেজির মতো হারভেস্ট করেছেন আর কি অলরেডি। এখান থেকে আরো বেশি করেছে আর কি।
বেশি ছাড়া কম না,
এটা এখনো অনেক ফল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যেভাবে ফল আসতেছে উপর দিকে, আরো গাছটা তো অন্তত পক্ষে আরো আমরা আশা করছি যে 18 মাস পর্যন্ত গাছটা থাকবে ইনশাল্লাহ, থাকলে এখানে আরো বেশি ফল বাড়বে আর কি।
আমি এ যাবো 2 থেকে 2.5 মাসের মধ্যে যেগুলো হারভেস্ট করছি ন্যূনতম হবে 300 মণ। আমি গতকালকে দিছি 125 মণ দিছি। মানে আমি এটা লাগাইছি জানুয়ারিতে। জানুয়ারিতে লাগার পর আমি 4 মাস পরে আমি ফল পাইছি।
শুরু
4 মাস পরে ফল চলে আসছে।
হ্যাঁ, ফল আসা শুরু করছে। আমি 5 মাসের মাথায় আমি কিন্তু কিছু কিছু ফল তুলছি, হারভেস্ট করছি।
হারভেস্ট করছে
তখন রেট ছিল বেশি, তখন ছাড়ছি আর কি।
তো এটা পর্যন্ত আপনি কত টাকা হারভেস্ট করে টাকা পেয়েছেন?
অনুমানিক 2 লাখ তো হবেই। 1200 চারা 35 টাকা করেছিলাম, সামথিং লেবার খরচ, সর্বমূল্যে আপনার 70-80 হাজার টাকা গেছে আমার এই যাবত এখানে।
এটা ফল আসার পর থেকে যে ফলটা আপনি হারভেস্ট করেছেন তখন থেকে এখন পর্যন্ত আপনি 2 লক্ষ টাকা আয় করেছেন আর কি।
2 লক্ষ টাকা, হ্যাঁ বিক্রি করছি আমি।
তার মধ্যে থেকে
গাছে যে পরিমাণে পেঁপে আছে
এরপরে কতটুকু হতে পারে আইডিয়া?
এখন যে পরিমাণে গাছে পেঁপে আছে, বাজার যদি আল্লাহর মধ্যে ভালো পাই, আরও আমি 2-3 লক্ষ টাকা বিক্রি করতে পারবো আশা
ইনশাল্লাহ এখন।
আরো 2 থেকে 3 লক্ষ টাকা আশা করতে পারছেন।
করি, আশা করতেছি।
সালাম আলাইকুম, Azizul Hakim, Nashik plant and pot.
ওয়ালাইকুম আসসালাম। আমি নাসিরুল ইসলাম, আমি জব করি একটা ছোট, এটা হচ্ছে Bangladesh fire service civil defence অধিদপ্তর। আমি পোস্টিং আছি বর্তমানে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
তো আপনি কার কাছ থেকে উদ্বুদ্ধ হলেন যে আপনি পেঁপের বাগান করবেন?
আমি কারো কাছ থেকে না, আমি মাঝে মধ্যে আমি ইউটিউব ঘাঁটি, ইউটিউব ঘাটে কোথায় কি হচ্ছে আমি এটা রিসার্চ করি, যে কোন নার্সারি থেকে চারা নিয়ে আসে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কে কীভাবে করতেছে, আমি কিন্তু রিসার্চ করি।
জি জি
ওগুলো রিসার্চ করে পরীক্ষামূলক লাগাই।
জি
আমি এই জমিটা লিজ নিই
জি
12 বছরের জন্য লিজ নিয়ে আমি আম বাগান অলরেডি লাগাই ফেলছি।
12 বছর। জি
আলু করছি, আলু করে আম বাগান লাগাইছি, তার সাথে সাথে বছর তরমুজ করছি, তরমুজ করার পর পেঁপে বাগান করছি।
জি জি জি। তো এই যে পেঁপের বাগানটা আপনি করছেন আর কি, যে এটা যে নাসিক প্লানের পর থেকেই পেঁপের চারাটা আপনি নেওয়ার জন্য যে উদ্বুদ্ধ হয়েছেন, আসলে যে কার কাছ থেকে শুনেছেন বা কিভাবে?
আমি কারো কাছ থেকে শুনি নাই, আমি ইউটিউব থেকেই দেখি।
এটা ওই ইউটিউব থেকেই দেখি আর কি, থেকে দেখি যে নাসিকের পেঁপের চারার মান, গুণগত মান এবং এটা অনেক ভালো বিধায় আপনি এটা দিকে আর কি উদ্বুদ্ধ হয়েছেন।
হ্যাঁ, নাসিক প্লান্ট, হ্যাঁ, গুণগত মান দেখছি। জি,
আপনার এই পেঁপের গাছ নিয়ে আসার পর ওখান থেকে শুরু করে এখন পর্যন্ত কি কি পরিচর্যা করছেন এবং কিভাবে এর বা আপনার ইয়েতে করলেন সেটা একটু বিস্তারিত বলেন।
পেঁপের চারা নিয়ে আসার পর আমি মূলত আলু তোলার পরে সরাসরি আমি গ্যাস বেড ওপেন করে দিই, কোনো মাজা করি নাই, কোনো কিছু করি নাই।
জি
আমি জানি আমার ক্ষেতে প্রচুর পরিমাণ সার আছে, আমি আলু ক্ষেত করছি, যেহেতু আম বাগান করছি, প্রচুর পরিমাণে আমি সার দিচ্ছি এবং জৈব সার, কীটনাশক থেকে শুরু করে এভরিথিং অনেক কিছু দিচ্ছি এখানে।
জি জি জি
আমি সেই মনে করে আমি সরাসরি ডাইরেক্ট লাগাই দিছি।
জি
ডাইরেক্ট লাগা দেওয়ার পরে আমি তরমুজ লাগাই, এই ক্ষেতে আবার তরমুজ লাগাই।
জি জি জি
তো তরমুজটা আমার ব্যাঘাত ঘটাইছে একটু এই গাছের, এই পেঁপে গাছের, না হলে আমার আরও ফলন হতো বেশি, আরও বেশি ফলন হতো।
জি জি আর কি খাবারটা কি তরমুজের খাবার?
না, তরমুজের লেজ চাপে ধরছিল, চিকন করে চিকন করে ফেলছিল গাছটাকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বা পুরোটা গাছটা কি ছোট গাছ ছিল? যে গাছটাকে ছোট থাকার কারণে মানে ছোট ছিল গাছগুলো সে পুরোটা চেপে ধরছে একবার, যার কারণে আপনারা ফলন নিতে পারে না গাছগুলো, ওইটাই ক্ষতি করছে আর কি বেশি।
চাপে ধরছে। তারপরে কাজে আপনার তরমুজের যত তাড়াতাড়ি পারছি হারভেস্ট করে কাজে গাছ ফাঁকা করে দিয়ে সুন্দর করে আপনার বেড করে দিছি।
জি
বেড করার পর আবার কীটনাশক সার যা দর লাগে দিয়ে আবার পানি দিয়ে আমার খুঁটি লাগাইছি।
জি, পরে খুঁটে লাগাই দিয়েছেন।
পরে খুঁটি লাগাইছি, যখনই দেখতেছি গাছ একটু দোলমোলো করতেছে আবার খুঁটি লাগাইছি।
জি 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 জি,
প্রতিটা খুঁটিতেও তো আমার কাছে 30-40টা খুঁটিতে পড়ছে।
তা তো বটেই, স্বাভাবিক, এটার খরচ তো হবে আর কি আপনার। তো যাক আলহামদুলিল্লাহ। তো আপনার ফলন দেখে আপনি এখন কেমন কি মনে হচ্ছে আপনার?
না, আলহামদুলিল্লাহ খুব আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। আপনি নিজেও পেঁপে করছেন, আরো করবেন হয়তো।
আমি নিজে উদ্যোক্তা, এটা কেউ কেউ আমাকে উদ্যোগ করায় নাই যে এটা আপনাকে করতে হবে।
জি জি জি। আর তাহলে এর আপনার পেঁপের বাগান থেকে আশেপাশের লোক কি বলছে আর কি আপনাকে?
বলছে ওনারা অনেক সন্তুষ্ট।
জি
ওনাদেরকে বলছি, সবাইকে বলছি আপনারা আসবেন আমাদের বাগানে।
জি
আমি তো টাকাই না, আপনার সবজি হিসাবে পেঁপে একটা হলে খাই নিয়ে যাবেন।
জি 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 জি। যাক, তার লোকজন তো আসলে লোকজন আপনার পেঁপের চারা চাচ্ছে, বাগানের চারা, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকজনে বলতেছে। তারপর আমার অফিসে আমাকে 50টা চারা নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। পেঁপের গাছ দিয়ে গেল।
হ্যাঁ, এই পেঁপের চারা আমার ভিডিও দেখছে, আমার অফিসে সবাই বলতেছে আমাকে দুইটা লাগবে, আমাকে দুইটা লাগবে।
জি
আমার অফিসে মেন উদ্দেশ্য করে লাগাইতে হবে যে আমাকে 20টা চারা আমি অফিসে লাগাবো, যে মানুষ যেন দেখে বুঝতে পারে যে জিনিসটা ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যে প্রতিষ্ঠানে আপনি আছেন। জি জি আলহামদুলিল্লাহ। শুধু আপনি পরিচর্যা করছেন না, এর পাশাপাশি কোনো কেউ পরিচর্যা করছে?
না, আমি শুধু উদ্যোক্তা আর হচ্ছে অর্থদাতা।
আপনার চাচা? জি, আপনার টোটাল কতগুলো চারা নিয়েছিলেন?
আমি চারা নিয়েছিলাম মূলত আপনার কাছে 1200।
1200 চারা নিয়েছিলেন। এর ভিতরে আপনি পুরুষ কতগুলো পেয়েছেন, উভয়লিঙ্গ কতগুলো পেয়েছেন, মহিলা কতগুলো পেয়েছেন, পার্থক্যটা একটু বলবেন।
পুরুষ আমি একটাও পাই নাই, একটা পুরুষও পাই নাই।
একটা পুরুষও পাননি। উভয়লিঙ্গ কতগুলো পেয়েছেন আপনি?
উভয় লিঙ্গ হয়তো আপনার 30% হবে,
30% পেয়েছেন। আর হচ্ছিল মহিলার সংখ্যাটাই বেশি আর কি।
মহিলার সংখ্যাটা বেশি।
তবে সবচেয়ে বড় কথা কি ভাইয়া, ফল তো সব গাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
উভয় লিঙ্গ যেটা, সেটাতে ফল আরো বেশি হয়েছে
জি যাক আলহামদুলিল্লাহ, বেশ ভালো। আর ভাই পেঁপের যে এখন বর্তমানে যে মানে আপনার যে গাছ বর্তমানে আছে আর কি, এতে গুলো আপনার সন্তুষ্ট কি আর বাজার চাহিদা কেমন?
ইনশাল্লাহ। বাজারে চাহিদাও আছে, কিন্তু বাজারে দাম কম।
দাম কম এখন। প্রথম যখন আপনি হারভেস্ট করছেন তখন কত রেট পাইছেন?
প্রথম হারভেস্ট পাইছি আমি 1000 টাকার উপরে মন পাইছি।
1000 টাকার উপরে মন পাচ্ছেন। আর এখন বর্তমানে
এখন বর্তমানে আজকে বাজার বলছে 240 টাকা, 206 টাকা কেজি, 6 টাকা কেজি।
240 টাকা, তার মানে অনেক 6 টাকা কেজি চলে আসছে। তবে
তবে গতকালকে বিক্রি করছি আমি 460 টাকা বিক্রি করছি।
যাক, গতকালকে যেটা বিক্রি করছেন, আজকে পেঁপের বাজারটা সবসময় এক থাকে না ভাইয়া, সবসময় ওঠানামা করে ইনশাল্লাহ। এভারেজে দেখা যাবে যে আপনি 15 টাকা করে পাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে আর কি। আপনি আশা করেন কিনা তাই বলেন, যেহেতু 25
আশা তো করতেছি, কিন্তু বাজার এইদিকে যদি বন্যা না হয়, বন্যা হলে বাজার হয়তো ঊর্ধ্বমুখী হতে পারে, আর বন্যা না হলে কাজে বাজার ঊর্ধ্বমুখী হবে না, 5-7 টাকার মধ্যে থাকবে বাজার।
না
আপনার নাসিক প্ল্যান হচ্ছে এটা তো আমি সরাসরি আপনার প্রজেক্টে যাই নাই, আমি সব ইউটিউব থেকে দেখে আপনার যেটা বুঝতে পারলাম যে না, ওনারা মানগত চারা উৎপাদন করে, চারা উৎপাদন করে বলে তো আজকে আমরা ফল পাচ্ছি সেটা, তাই না?
জি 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 জি
যদি গুণগত না মান যদি না থাকতো তাহলে তো চারা এত ধরনের ফল আসতো না।
জি জি। তাহলে আপনি মনে করছেন যে নাশিক চারা প্রতিষ্ঠান, চারা উৎপাদনের প্রতিষ্ঠানের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে আপনার কোয়ালিটি কনসিওর করে আর কি, এটা আপনি শিওর?
না, ভালো ভালো, জি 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 জি, অনেস্ট, ওরা অনেক অনেক।
জি। আপনার পেঁপের বাগান দেখে যদি কেউ উদ্বুদ্ধ হতে চায়, কেউ যে বাগান করতে চান, সেক্ষেত্রে আপনি তাকে কি সাজেস্ট করবেন বা কি করবেন?
অবশ্যই অবশ্যই, ওনার তো ওনার কর্ম করে নিবে।
জি
আমার কাছে যদি উনি সাজেস্ট চায় যে ভাই আপনি এটা কিভাবে করছেন, আমি ইনশাল্লাহ আমার দিক থেকে 100% ওনাকে আমি সহযোগিতা করবো।
জি জি জি। ভাই, আপনার বাগানটা এমনিতে দেখতে খুব সুন্দর, পরিচর্যা অনেক ভালো আছে আর কি, ঘাসটা সেখানে খুবই কম, কিন্তু তারপরেও আপনার পেঁপের গাছ থেকে যে শুকনো ডালগুলো ফেলে মাটিতে দিয়ে রাখছেন আর কি, এ রাখার ফলে মূলত মানে আপনার যে জমিগুলোতে জৈব সার যদিও আপনার হবে, কিন্তু তারপর এখান থেকে ছোটখাটো বিভিন্ন ডিজিজ হতে পারে আর কি, যে ডিজিজ হলে পরবর্তী সময় আপনার পেঁপের ক্ষতি হতে পারে।
জি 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 জি,
তো এই পেঁপে গাছগুলো ডালগুলো সম্পূর্ণ এক জায়গায় করে একটা জমির একটা জায়গায় সুন্দর করে গর্ত করে নিয়ে ওইখানে এখানে আপনার পচন শীষ করে জৈব সার করে নিয়ে তারপরে আপনি জমিতে দেন, আপনার কোনো ভালো থাকবে আর কি, এবং যথেষ্ট জৈব সার হয়ে যাবে আর কি।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই জিনিসটা আমার জানা ছিল না, যে আমি মনে করছি যে এভাবে ফেলে দিলে আবার জৈব সার এটা পচে আবার জৈব সার হবে।
জি জি জি। অনেক সময় এটা অনেক, জি, এটাই সবচেয়ে বড় কথা, কারণ আপনার অনেক কৃষক জানে না বিষয়টা আর কি।
তো এখান থেকে যদি ফাঙ্গাস তৈরি হয় তাহলে আমার এটা পরিষ্কার করে রাখাটাই সবচেয়ে বেটার হবে, বেটার হবে।
জানানোর জন্য আমাদের উদ্দেশ্য হলো আপনাকে জানানোর জন্য, আপনি জানলেই সুবিধা হলো আপনার, এর পর থেকে জৈব সার আপনিও পেলেন আর কি।
জি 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 জি
আর জৈব সার প্রসেসগুলো তো আপনি জানেন, সেভাবে করে নেবেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হবে আর।
জি জি, অবশ্যই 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 অবশ্যই।
দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো বাগানে, অন্য কোনো কৃষকের মাঠে, অন্য কোনো কৃষকের সাফল্যের গল্প নিয়ে। এ পর্যন্তই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তার আগে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন আপডেট তথ্য পাওয়ার জন্য নাসিকের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।